আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিশ্ব মহামারী করোনা ভাইরাসের টানা ষষ্ঠ দিনের মতো দেশে শতাধিক মৃত্যু। সবাই তখন আমার কথা শুনলে আজ করোনা ছড়িয়ে পড়তো না, সংসদে বললেন প্রধানমন্ত্রী। এরপরেই জানিয়ে দেব সর্বাত্মক লকডাউন আরো বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। এদিকে সংসদে নির্লজ্জ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি। জানিয়ে দেব বিধি না মানায় রাজধানীতে ৮৫৫টি মামলা, জরিমানা ১৯ লাখ টাকা। এছাড়া থাকছে সকাল ৮টা থেকে আবার সার্ভার বিকল, সারা দেশে বিদেশগামী কর্মীরা আজও টিকা নিবন্ধন করতে পারেনি। আরো জানিয়ে দেব কারখানায় জিন আতঙ্কে ২২ শ্রমিক অসুস্থ। সর্বশেষ থাকছে কাশ্মীরে ২ সপ্তাহের সহিংসতায় নিহত ১৭। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। বিশ্ব মহামারী করোনা ভাইরাসের টানা ষষ্ঠ দিনের মতো দেশে শতাধিক মৃত্যু। দেশে গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও ১৩৪ জনের মৃত্যু হয়েছে, যা দেশে একদিনে করোনায় দ্বিতীয় সর্বোচ্চ মৃত্যু। এর আগে বৃহস্পতিবার ১ জুলাই দেশে সর্বোচ্চ ১৪৩ জনের মৃত্যু হয়েছিল ও গতকাল শুক্রবার ১৩২ জনের মৃত্যু হয়েছিল। এ নিয়ে দেশে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৪,৯১২ জনে। শনিবার ৩রা জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২৪ ঘন্টায় ৬,২১৪ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এ নিয়ে দেশে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৯,৩৬,২৫৬ জনে। এদিকে গত ২৪ ঘন্টায় ২২,৭০৩ জনের নমুনা সংগ্রহ করা হলেও পরীক্ষা করা হয়েছে ২২,৬৮৭টি নমুনা, যেখানে শনাক্তের হার ২৭.৩৯%। এ পর্যন্ত শনাক্তের মোট হার ১৩.৯৯%। একদিনে নতুন করে সুস্থ হয়েছেন ৩,৭৭৭ জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা ৮,২৯,১৯৯ জন। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২৪ ঘন্টায় শনাক্তের বিবেচনায় মারা যাওয়ার হার ১.৫৯% আর সুস্থতার হার ৮৮.৫৭%। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া ১৩৪ জনের মধ্যে ৬০ ঊর্ধ্ব ৬৫, এছাড়া ৫১ থেকে ৬০ বছরের ৩০, ৪১ থেকে ৫০ বছরের ২৪, ৩১ থেকে ৪০ বছরের ১০, ২১ থেকে ৩০ বছরের মধ্যে ৪ জন ও ১১ থেকে ২০ বছরের মধ্যে একজন রয়েছেন। এদিকে ২৪ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে ৮৪ জন পুরুষ ও ৫০ জন মহিলা, যাদের মধ্যে বাসায় ৭ জন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। একই সময়ে বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ১৩৪ জনের মধ্যে খুলনা বিভাগে সর্বোচ্চ ৩৯ জন, ঢাকায় ৩৮ জন, রাজশাহীতে ২৩, রংপুরে ১৫, চট্টগ্রামে ১১, ময়মনসিংহে ৪, সিলেটে ১ ও বরিশালে ৩ জন মারা গেছেন। সূত্র ইত্তেফাক। স্বাস্থ্যবিধি পালনে মানুষের উদাসীনতা দেখে হতাশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, একটা সমস্যা হচ্ছে যে জনগণকে গত ঈদুল ফিতরে বারবার অনুরোধ করলাম যে আপনারা আপনাদের জায়গা ছেড়ে যাবেন না, কিন্তু অনেকেই তো সেই কথা শোনেনি, সকলেই ছুটে চলে গেছে। আর তার ফলটা কি হলো? যারা বাইরে ছিল পুরো বর্ডার এলাকায় বিভিন্ন জেলায় এই করোনাটা ছড়িয়ে পড়ল। সবাই তখন যদি আমার কথাটা শুনতো তাহলে আজকে এমনভাবে করোনা ছড়িয়ে পড়তো না। শনিবার সংসদে বাজেট অধিবেশনের সমাপনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। মানুষের বাড়ি যেতে চাওয়ার প্রবণতাকে সমস্যা হিসেবে চিহ্নিত করে সংক্রমণ এড়াতে মহামারীকালে সবাইকে এক্ষেত্রে সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। করোনা ভাইরাস সংক্রমণ এড়াতে জনসমাগম এড়িয়ে চলা, সাবান দিয়ে বারবার হাত ধোয়া, মাস্ক পরার ওপর জোর দিয়ে আসছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রী বলেন, মহামারী প্রতিরোধে সরকার যেসব নির্দেশনা দিয়েছে সেগুলো মেনে চললে মহামারী নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আমরা এখন লকডাউন ঘোষণা করেছি। আমি দেশবাসীকে বলবো, আপনারা অন্ততপক্ষে নির্দেশনাগুলো মেনে নিজেকে সুরক্ষিত রাখেন, অন্যকে সুরক্ষিত রাখেন। অন্তত এটা ছাড়াতে দিয়েন না। মাস্ক ছাড়া হাত পরিষ্কার করা আর যেন কোনোভাবেই সংক্রমিত না হয় তার জন্য দূরত্ব বজায় রাখা, এটা করতে পারলেই কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। সবাইকে কোভিড টিকা দেওয়ার ব্যবস্থা সরকার নিয়েছে জানিয়ে সরকার প্রধান বলেন, টিকা নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না, দেশের মানুষ যেন সুরক্ষিত রাখার ব্যবস্থা সরকার নেবে। সূত্র যুগান্তর। মহামারী করোনা ভাইরাসের মৃত্যু ও সংক্রমণ রোধে সারা দেশে চলছে ৭ দিনের সর্বাত্মক লকডাউন। যদিও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা ১৪ দিনের লকডাউনের পরামর্শ দিচ্ছেন। তাদের মতে লকডাউনের সুফল দু একদিনের মধ্যে পাওয়া যাবে না, এজন্য ভাইরাসের সুপ্তিকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিজ্ঞানীদের মতে শহর গ্রামে মাস্ক পরা নিশ্চিত করা গেলে লকডাউনের মতো কঠোর পদক্ষেপ নিতে হতো না। ঘরবন্দি হওয়া মানুষের স্বভাবে নেই। যানবাহন, ব্যবসা বাণিজ্য সব বন্ধ থাকুক এটিও কেউ চায় না। কিন্তু গত ১.৫ বছরে এই অজনপ্রিয় সিদ্ধান্ত দফায় দফায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সরকারকে নিতে হচ্ছে। ভ্যাকসিনের অপ্রতুলতা আছে, সেই সাথে আছে ভারতীয় ডেল্টা ভেরিয়েন্টের অতি সংক্রমণশীলতা। এ অবস্থায় লকডাউন দেয়া ছাড়া খুব বেশি বিকল্প নেই সরকারের হাতে। সংক্রমণ বিশেষজ্ঞরা বলছেন, এবারের লকডাউন স্বাস্থ্যবিধি উপেক্ষার মাসুলও বটে। অন্তত মাস্ক নিশ্চিত করা গেলে লকডাউনের মতো কঠোর পদক্ষেপ এড়ানো যেত। লকডাউনে সব কঠোরতা আর কষ্টের অর্জন ধূলিসাৎ হওয়ার আশঙ্কাও আছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের সঠিক পরিকল্পনার মধ্য দিয়ে ধীরে ধীরে বিধিনিষেধ শিথিল করার পরামর্শ দিলেন তারা। করোনা কোনো বিশেষজ্ঞ জনগোষ্ঠীর জন্য নয়, বরং সবাই সমান ঝুঁকির। এজন্যই যাদের ঘরে থাকার বাস্তবতা নেই তাদের সহায়তার দায় বিত্তবানদের ওপরই বর্তায় বলে মনে করেন আইইডিসিআর এর ডাক্তার মুস্তাক হোসেন। বাংলাদেশে ২০২০ সালে করোনা প্রথম ঢেউয়ে ২৬শে মার্চ থেকে সাধারণ ছুটি ঘোষিত হয়, সেটি ৭ দফা বেড়ে ৩০ মে পর্যন্ত গিয়ে ঠেকে। সূত্র BD 24 live. জাতীয় সংসদে আবারও তোপের মুখে পড়লেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার জাহেদ মালেক। সাতক্ষীরা ও বগুড়ায় অক্সিজেনের অভাবে মানুষ মারা যাওয়ার ঘটনায় তার সমালোচনায় মুখর হন বিরোধী সংসদ সদস্যরা। এ সময় মন্ত্রীকে লজ্জাহীন উল্লেখ করে তার পদত্যাগ দাবি করেন তারা। শনিবার সংসদ বাজেট অধিবেশনের সমাপনী দিনে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে সংসদ সদস্যরা স্বাস্থ্যমন্ত্রী ও তার মন্ত্রণালয়ের সমালোচনা করেন। এ সময় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর অধিবেশনে সভাপতিত্ব করেন সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ সময় সংসদে ছিলেন, তবে স্বাস্থ্যমন্ত্রীকে অধিবেশন কক্ষে দেখা যায়নি। সূত্র নয়া দিগন্ত। দেশব্যাপী এক সপ্তাহের কঠোর লকডাউনের তৃতীয় দিনে রাজধানীতে বিধিনিষেধ ভঙ্গের দায়ে ৮৫৫টি মামলা হয়েছে। এছাড়া ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ১৯,২২,৫৫০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। আজ শনিবার সন্ধ্যায় এই তথ্য জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP। আজ বিকাল ৫টা পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী সড়ক পরিবহন আইন অনুসারে জরিমানা করা হয়েছে ১৯,২২,৫৫০ টাকা, মামলা হয়েছে ৮৫৫টি। সূত্র বিডি প্রতিদিন। সার্ভার ত্রুটির দরুন সারা দেশে ৫৩টি কেন্দ্রে শত শত বিদেশগামী কর্মীরা আজ করোনার টিকা নিবন্ধন করতে পারেনি। সকাল থেকেই কেন্দ্রে জড়ো হওয়া বিদেশগামী কর্মীরা চরম ভোগান্তির কবলে পড়েন। গতকাল শুক্রবার রাত ১২টা থেকে ভোর পর্যন্ত সার্ভার সচল হলে প্রবাসী কর্মীরা নিজ নিজ বাসায় বলে অ্যাপস এর মাধ্যমে ঢুকে ২০০ টাকা জমা দিয়ে মাত্র ৬৭টি টিকা নিবন্ধন সম্পন্ন করেছে। সকাল ৮টায় সার্ভার আবার বিকল হয়ে পড়লে রাজধানীর প্রবাসী কল্যাণ ভবনে বিদেশগামী কর্মীরা হইচই শুরু করেন। টেকনিশিয়ানের অভাবে আজ সারাদিন সার্ভার চালু করা সম্ভব হয়নি। বিএমইটির নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে। পরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সারোয়ার আলম দুঃখ প্রকাশ করে বলেন, সার্ভার ত্রুটির দারুণ আপনাদের নিবন্ধন কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি। আপনারা শুধু নিবন্ধনের ফরম ও আনুষঙ্গিক কাগজপত্র ও ২০০ টাকা রেখে যান, সার্ভার চালু হলেই আমরা আপনাদের নিবন্ধন করে রাখব। পরে বিক্ষুব্ধ প্রবাসী কর্মীরা প্রায় ৩০০ ফরম জমা দিয়ে নিরাশ মনে বাড়ি ফিরে যান। চট্টগ্রাম সহ সারা দেশের জেলা জনশক্তি কর্মসংস্থান অফিসগুলোতে একই চিত্র। সূত্র ইনকিলাব। সাভারের আশুলিয়ায় একটি পোশাক কারখানায় ২২ শ্রমিক অসুস্থ হয়ে পড়েছেন। তাদের উদ্ধার করে স্থানীয় হাবিব ক্লিনিক ও নারী শিশু স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে। শ্রমিকদের দাবি, টয়লেট থেকে ফিরে এসে জিন আতঙ্কে সবাই অসুস্থ হয়ে পড়েছেন। শনিবার ৩রা জুলাই বেলা ১১:৩০টার দিকে আশুলিয়ায় পলাশবাড়ি এলাকায় ডাংলিয়ন কারখানায় এই ঘটনা ঘটে। শ্রমিকরা জানায়, বেলা ১১টার দিকে এক শ্রমিক কারখানার একটি টয়লেটে যায়। সেখান থেকে ফিরে এসে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। পরে আরো দুই শ্রমিক ওই টয়লেটে গেলে তারাও জ্ঞান হারিয়ে ফেলেন। এরপর একে একে ২২ জন অসুস্থ হয়ে পড়েছেন। জানা গেছে, গত রমজান মাস থেকে কারখানার ওই ফ্লোরে এই জিন আতঙ্ক বিরাজ করছে। এর আগেও দুই একজন এমন অসুস্থ হয়ে পড়েছিলেন। কারখানার এমডি ম্যানেজার রফিকুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানান, কারখানায় যারা অসুস্থ হয়েছেন তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রথম যিনি অসুস্থ হয়েছেন তার অবস্থা একটু খারাপ। ওই শ্রমিকের চিকিৎসা চলছে।
এ ঘটনার পর শ্রমিকরা সবাই আতঙ্কে বাসায় চলে গেছেন। সূত্র সময় নিউজ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে যৌথ বাহিনীর অভিযানের সময় এক পুলিশ সহ ৬ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে এক সৈন্য ও ৫ জন বিচ্ছিন্নতাবাদী যোদ্ধা। শুক্রবার পুলওয়ামা জেলার রাজপোরা গ্রামে ভারতীয় সেনাবাহিনী, পুলিশ ও প্যারামিলিটারি বাহিনীর যৌথ অভিযানের সময় সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। নিহত যোদ্ধারা পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বার সদস্য বলে জানিয়েছে ভারতীয় পুলিশ। কাশ্মীরে গত ২ সপ্তাহ ধরে চলা সহিংসতায় এ পর্যন্ত ১৭ জন নিহত হয়েছে। দেশটির সেনাবাহিনী বৃহস্পতিবার বলেছে, চলতি বছর এ পর্যন্ত ৬১ জঙ্গি নিহত হয়েছে। কাশ্মীরের ভারতপন্থী ১৪ নেতা গত মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন। এরপরই কাশ্মীরে উত্তেজনা বাড়তে থাকে। ১৯৪৭ সাল থেকে দেশ ভাগের পর থেকে কাশ্মীরের একাংশ ভারত সরকার ও অন্য অংশে পাকিস্তান সরকার নিয়ন্ত্রণ করে আসছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এ পর্যন্ত সংঘর্ষে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। সূত্র যুগান্তর।